নাগের জননী গো, আমি নাগি মাতা বিষহরি, নাগের জননী গো, ও নাগের জননী গো। আমি নাগি মাতা বিষহরি, নাগের জননী গো, নাগের জননী গো। সকল আশা পূর্ণ করি, তাই তো ডাকি বিষহরি। আমি ভক্ত গণের আশা করি গো পূরণ, আমি ভক্ত গণের আশা করি গো পূরণ। ভক্তগণে ডাকি আমায়, ভক্তগণে ডাকি আমায় জগতের মা, জগত জননী মা, জগত জননী মা। না সে কি দেখতে দেখতে তিন বহর গত হয়েছে, পড়ে রয়েছে আর মাত্র একটি বহর। এই একটি বহরের মধ্যে চাঁদ পুত্র লক্ষিন্দরকে যদি আমার নাম দেওয়া ধ্বংস করতে না পারি, লক্ষিন্দর যুগে যুগে আমার বেঁচে থাকবে, আমার সমস্ত কার্য ব্যর্থ হয়ে যাবে। কি করব? আমি তাদের সম্মুখে করে আছি কঠোর প্রতিজ্ঞা, যেই করে হোক না কেন ছলে বলে করে কৌশলে আমি তাদের পুত্রকে আত্মীয় সাথে দংশন করাবো। কিন্তু কি করে? কে আমায় যুক্তি বলে দিবি? আমি যে নিরুপায়। না মনে করেছি রয়েছে আমার দিদি নিতুলা। আমি এই মুহূর্তে দিদি নিতুলাকে স্মরণ করে আমি যুক্তি চেয়ে নেব। কোথায় দিদি নেতা? একবার দেখা দাও দিদি, তুমি একবার আমায় দেখা দাও।
কে ডাকে কে ডাকে দিদি বলে,
দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে।
কে ডাকে কে ডাকে কে ডাকে দিদি বলে।
দিদি নেতা, একবার দেখা দাও দিদি, দেখা দাও। দিদি,
বড় বিপদেতে পড়েছে বোন রে, ছুটে যাব ওরে আমি তারে। বড় বিপদে পড়েছে বোন রে, ছুটে যাব ওরে আমি তারে।
দিদি, দিদি নেতা,
কে ডাকে কে ডাকে দিদি বলে।
সে কি পদ্মা,
দিদি, ও গো দিদি, তব চরণে জানাই মোর শত শত কোটি প্রণাম।
সে কি বোন পদ্মা, প্রতিদিন আসিস বোন আমার কাছে হাসি ভরা মুখে, আর আজ কেন দেখি বোন নয়ন ভরা জলে?
দিদি গো, দিদি ব্যর্থ হয়ে গেছে দিদি আমার সকল আশা ভরসা।
বলো
কই তোমার যুক্তিতে চাঁদ তোমায় দেবী বলে মানল না দিদি।
পদ্মা, সেই দম্ভিক চাঁদ সদাগর এখনো তোমার পদতলে পুষ্পাঞ্জলি নিবেদন করেনি।
না, তাই তোমায় কেন স্মরণ করেছি তুমি জানো?
বলো।
তবে শোনো দিদি, শোনো, চরণ ধরে বলি দিদি,
তাই
চরণ ধরে বলি দিদি, যুক্তি দাও মনে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মনে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মনে। দিদি গো,
কেতো না পদ্মা,
চরণ ধরে বলি দিদি, চরণ ধরে বলি দিদি, যুক্তি দাও মনে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মনে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মনে।
পদ্মা, আরে নয়নের জল ফেলো না বোন।
দিদি গো, 12 মাসে 13 পূজা সর্বদেব মা,
সত্যি
শিব কন্যা হয়ে দিদি সারে খানে যায়।
না না পদ্মা,
তোমার চরণে ধরে বলি দিদি, চরণ ধরে বলি দিদি, যুক্তি দাও মোরে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মোরে, যুক্তি দাও গো নেতা দিদি, উপায় বলো মোরে।
কেঁদো না বোন।
দিদি বলো না দিদি। বড় আশায় গেলাম দিদি ওই না মর্ত ধামে, চন্দ্রধর যে না পুজিল দেবী বলে মোরে। আর চরণ ধরে বলি দিদি, চরণ ধরে বলি দিদি, যুক্তি দাও মোরে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মোরে, যুক্তি দাও গো নেতা দিদি, যুক্তি দাও মোরে। দিদি নেতা বলো না দিদি।
এই বার্তা শোন, সেই এক মর্তের মানব হয়ে দেবীর সাথে করেছে বাসঙ্গীত, তাকে কিছুতেই ছাড়া যাবে না।
দিদি দিদি গো, তাদের সম্মুখে করে আছি কঠোর প্রতিজ্ঞা, আজকে নিশি রাত্রি যেই করে হোক না কেন আমি তার পুত্রকে আমার নাক দ্বারা দংশন করাবো।
ওই দেখ, ওই দেখ যেন সেই লৌহ বাসর ঘরে একসাথে বেহুলা লক্ষিন্দর কি সুন্দর মত্ত হয়ে রয়েছে।
দিদি,
আর সেই চাঁদ সদাগর তাদের জর্দায় পাহারা দিচ্ছে।
ওগো দিদি,
সেই আমি কখনোই দেখতে পারবো না। এক এক করে যেন চতুর্থ প্রহর কেটে গেল, আর রয়েছে দুই প্রহর বাকি। এর মধ্যে যদি তুমি কিছু না করতে পারো, সেই চাঁদ সদাগর তার পুত্রের হবে মৃত্যু আর হবে না।
সত্যি বলেছ দিদি। দেখতে দেখতে দিন বহনগত হয়েছি, কিন্তু এই এক প্রহরের মধ্যে আমি কি করে দংশন করাবো ওই চাঁদ পুত্র লক্ষ্মীন্দরকে?
বেশ বোন, আরে কেঁদো না, কাঁদিস না রে, মুছি।
উপায় বলো দিদি।
রে নয়ন কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন।
দিদি বলো।
হ্যাঁ, কাঁদিস না রে মুছি রে নয়ন, কাঁদিস না রে মুছি রে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন।
ওগো দিদি বলো না, দিদি বলো না, আমি কি করব?
জীবনে আসে বোন রে কত যে ভালো, একইবার পুজো পাবে ওই মর্তধামে। হ্যাঁ, শোনো বোন পদ্মা, বড় বিলম্ব হয়ে তাই যুক্তি দিতে পারি বোনের, যুক্তির অধিকারী, আমার যুক্তিতে পুজো পাবে জয় বিশ্বহরি।
দিদি গো, তবে বলো কি যুক্তি রয়েছে?
তবে আরে বিলম্ব করো না, তুমি রয়েছো অষ্টকোটি নাগের মাতা।
হ্যাঁ দিদি।
অষ্টকোটি নাগকে স্মরণ করে এক এক করে সেই লৌহ বাসর ঘরে পাঠিয়ে দাও, দেখবে তোমার কার্য সিদ্ধি হয়েছে বোন।
দিদি গো, কিন্তু এই একটি প্রহরে আমার না কি করে যাবে ওই সাঁওতালি পর্বতে দিদি? লক্ষ লক্ষ সৈন্য সামন্ত পাহারা দেয়, রয়েছে হাজার হাজার নেউল, রয়েছে বিষণ্ণ তরুণী, কি করে আমার না প্রবেশ করবে?
শোনো শোনো বোন পদ্মা, ছুটে যাও তুমি সেই ইন্দ্রদাদার কাছে, ইন্দ্রদাদার কাছ থেকে তুমি ঝড় বৃষ্টি চেয়ে নিয়ে আসো, তবে তোমার কার্য সিদ্ধি হবে বোন।
হ্যাঁ তাই হবে। তাই যদি হয় দিদি, প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি জানো দীর্ঘজীবী হই। দিদি গো, আমি তবে বিলম্ব না করে মধ্যে নাক স্মরণ করবো, তুমি আমার সঙ্গে থেকো দিদি।
Hello hello. তাই এই মুহূর্তে নাগশরণ হচ্ছে। কারো সন্তানরা যদি ঘুমিয়ে থাকে একটু জেগে দেওয়ার চেষ্টা করবেন, এই সময় একটু জাগিয়ে রাখতে হয়। আর মায়েরা দেবেন হলো ধ্বনি, বাবারা দেবেন মায়ের জয়ধ্বনি, আমি দেব সুর। তাই শুরু হচ্ছি এই মুহূর্তে নাগশরণ। আরে না ভগবান দেবী মাগো, নমো নারায়ণে।
এ
আর তোমার চরণ মাগো লোটায়ে দো।
এ এ সোমা
ও না আয় রে, আচিনি শিবার হলো রে।
ও নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে নেতা নেতা বলে তো ডাকে গানে গানা না গে আয়।
নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে ডাকা মধ্যে নেতা দেবী দিল দর্শন না গে আয়।
নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে বলো বলো অগবত বলিছে শরণ না গে আয়।
নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে কিসের কারণে অগ করেছে শরণ না গে আয়।
নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে চাম্পানি নগরে ঘর চাঁদ সদা ঘর না গে আয়।
নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে তাহা হলো অগ দুলা লক্ষিন্দর না গে আয়।
নাগিয়াই হে আজ নিশি ভোর হলো রে,
আরে আজ যদি নাহি বলে চাঁদ না।
নাগাইয়ে আজ নিশি ভোর হলো রে,
আরে শীঘ্র গতি চিন্তা করো দহপতি ধারণা।
নাগাইয়ে আজ নিশি ভোর হলো রে,
আরে ধামন না বলে এবার ডাকিতে লাগিল না।
নাগাইয়ে আজ নিশি ভোর হলো রে,
আরে ডাকা মাতে আমাদের দিল দর্শন না।
নাগাইয়ে আজ নিশি ভোর হলো রে,
আরে স্বর্গ মার্ত রসাতল পাতাল ভুবন না।
নাগাইয়ে আজ নিশি ভোর হলো রে,
আরে অষ্টকোটি নাগে অগ কর নিমন্ত্রণ না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে তোরা করে চলে যাবো দামনা দুয়ারে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে গিরি হিমালয় হতে আসে আছে করোনা।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে খানে সত মনে ধরে খানে সত বানানা।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে খানে খানে বাড়ি বেশি জানা অগ্নি কেন না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে মা মা বলে বাতা গলে না হে তুলে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে তোরা করে চলে যাবো দামনা দুয়ারে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে চলো না কেমন রাত না হিতে পারাতে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে চলো না কেমন রাত রাইতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে খানে সত মনে ধরে খানে সত বানানা।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে বাঞ্ছিত তো বাবা দূরে হয় আর সারনা।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে তারপরে বাঙ্গারা চলিতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে কানে বাবা চলিতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে চোদ্দ মহাবত চলে নিজ সাজে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে সামনে না গিয়ে আবার যাইতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে অন্তরে না গিয়ে আবার চলিতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে তারপরে বসে না যাইতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে করলে না করে চলিতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে বাসকে না গিয়ে আবার যাইতে লাগিল না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে গণেশ তো বন্ধ করে গণেশ তো বানানা।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে খানে খানে বাড়ি জানা আপনি কেন না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে মা মা বলে বলে গলে তুলে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে মা মা বলে বলে গলে না হি তুলে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে লোকে তোমার তাই এখন কেন চলে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
কত জীবন কত বন্ধ বিষয় হবে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
প্রেমানন্দ চাঁদ কখনো দিবে না হলো ধরে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
গণেশ তো বন্ধ করে গণেশ তো বানানা।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে অন্য করে আলো হলো পৃথিবী বলো না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে না কেন শাসক নদী হয়ে যায় না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে জগতে জীবন কাটি বন্ধ বিষয় হবে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে,
আরে প্রেমানন্দ চাঁদ কখনো দিবে না হলো ধরে না।
গায়ে আজ নিশি ভোর হলো রে।
অনাগে আহারে আজ আরে হলো রে নাগে
নাগিয়াই আজ নিশি ভোর হলো রে, নাগে আয় হে, আজ নিশি ভোর হলো রে।
তাই পদ্মাবতী অষ্টকোটি নাগকে স্মরণ করছে সত্য। এবার আরতি সজ্জিত করে এবারে পদ্মাবতী বলো মা, কিছু বলবে? ঠিক আছে মা, তাহলে শান্ত হন, শান্ত হয়ে ঘটে বসুন। আপনারা বসে যান, আপনাদের সকলকে বসার জন্য অনুরোধ করছি, আপনারা বসে যান। এবারে সুন্দর করে দেবী পদ্মাবতী আরতি সজ্জিত করে তাই তো এবার চারদিকের চারটি নাগকে স্মরণ করবে। তাই আসুন এই আরতির সময়, নাগের আরতির সময় গ্রহণ করবেন। এই আরতি গ্রহণ করলে।